এই তুমি যে এইসব শাড়ি পরো, নিত্য নতুন শাড়ি তুমি কোথা থেকে পাও?
ওই চলে এসে
তা চলে আসবে তুমি এই আমার পকেট আমি বুঝি না,
শাড়িটা আমি পরতে পারলাম না, চলে এসে।
না আমার পকেটটা এইভাবেই ফাঁকা হয়, এইটাই আমার কথা। এই যে তুমি নিত্য নতুন শাড়ি পরো, আজকে একটা কালকে একটা, এত শাড়ি তুমি পাও কোথা থেকে? আমার পকেট থেকে টাকা বের করে নিয়ে এই শাড়িগুলো কিনে নিয়ে তুমি এইভাবে রং ঢং করে বেড়াও।
কখনো না, একদম মিথ্যে কথা বলবা না। আমি কখনো তোমার পকেটে থেকে টাকা নেই না।
তা কি তুমি প্রতিদিন নতুন নতুন শাড়ি আমি তোমাকে পরতে দেখি, তুমি এত শাড়ি কোথা থেকে পাও সেইটাকে বলো তো?
তুমি কি মনে করো আমার শাড়ি হিউজ পরিমাণ কালেকশন আছে? এখনো যদি আমি নতুন শাড়ি পরা শুরু করি তো এখনো আমার 10 দিন 10 রকম শাড়ি পরতে পারবো।
হ্যাঁ পরবে না কেন, তোমার যদি থাকে অবশ্যই পরবে, সবই তো আমার পকেট থেকে মারিং করে টাকা দিয়ে কেনা।
কিসের তোমার প্যাকেট থেকে মারিং করা টাকা? এটা আমার বিয়ের আগের শাড়ি, এটা আমার বাবা কিনে দিছিল।
তা কি তুমি, হ্যাঁ বিয়ের আগের শাড়ি, হ্যাঁ হ্যাঁ এখন বিয়ের আগের শাড়ি হয়ে গেছে। এ মেয়েদের না একটাই অভ্যাস বুঝছো, যে কিছু একটা বললেই না এটা আমি কিনিনি, এটা তুমি আমাকে কিনে দিয়েছো, এইটা আমার বাপের বাড়ি আমার বাবা কিনে দিয়েছে, আমার মা কিনে দিয়েছে, অথচ ওই স্বামীর পকেট মারা টাকা দিয়েই মেয়েরা কিনে।
দেখছি তো। আরে এই শাড়িটার বয়স হচ্ছে 6-7 বছর। তোমার সাথে আমার 6-7 বছর বিয়ে হয়েছে
আমি দেখতে গেছি যে এই শাড়ির 6-7 বছর বয়স, তুমি তো এই কয়েকদিন আগে আমার পকেট থেকে মারিং করে টাকা কিনলে।
কখন? এত মিথ্যে কথা তুমি কেন বলো সব সময়? আমি কোনো সময় তোমার পকেটে টাকা নেই না।
মিথ্যে কথা না, এটাই সত্য কথা। তাহলে এত টাকা যেমন মানি ব্যাগে থাকে, টাকাগুলো যায় কই?
নিজে খরচ করো, নিজে কোন জায়গায় বন্ধু বান্ধব নিয়ে ওরাও তখন টের পাও না, আর আসে খালি ঘরের বউ দোষ দাও যে আমার বউ টাকা নিয়ে নেয়, নিয়ে ই করে।
তুমি নতুন নতুন শাড়ি পরো, এত শাড়ি তুমি কই পাও? আমি তো এইটাই বুঝি না। আজকে একটা কালকে একটা।
আমার বিয়ের আগে কত শাড়ি আছে জানো, আমি সেগুলো নিয়ে এসেছি।
হ্যাঁ বিয়ের আগে তুমি সব বাপের বাড়িতে নিয়ে আইছো, আমি তো তোমার কোনো কিছু কিনে দেইনি, আমি তোমার কিছু কিনে দিই
আমি বলেছি যে তুমি কিনে দেওনি, তুমি খামোকা কিন্তু ঝগড়া বাঁধাচ্ছ আমার সাথে।
না। তাই তো তুমি বলতেছো আমি বিয়ের আগের শাড়ি, আমি বিয়ের আগের থেকে গিয়ে পরি এগুলা।
বলেছি এইটা আমার বিয়ের আগের শাড়ি, তাই বলেছি।
হ্যাঁ এইটা বিয়ের আগের শাড়ি, আর যতগুলো আমি পরে কিনে দিয়েছি সেগুলো তো তুমি আমার কাছ থেকে কিনছো নাকি? আমি তোমার কিনে দিয়েছি কিংবা তুমি আমার পকেট মেরে কিনেছো, এইরকমই তো হয়েছে।
কয়টা কয়টা কিনে দিচ্ছ? পকেট মারে কোনো সময় কোনো শাড়ি আমি কিনিনি, কোনো সময় আমি পকেট মারে শাড়ি কিনিনি।
তাহলে কি কিনছো? আচ্ছা সত্যি করে বলো কি কিনছো, কি কিনছো বলো?
ফাও কথা বলবা না, কিছুই কিনিনি না।
আমার পকেট থেকে এই যে হাসি, হাসির ভিতরে কিছু একটা আছে। আমার পকেট থেকে টাকা বের করে তুমি কি কিনছো বলো?
হাসলেও দোষ, কার সাথে আমি সংসার করি রে ভাই?
না মেয়েদের এই একটাই লক্ষণ, মানে যে তুমি এই শাড়ি কোথা থেকে পরতেছো, নতুন নতুন জামা কাপড় পরো, ও আমার বিয়ের আগের, আমার বাবা কিনে দিয়েছে, এতদিন ছিল আমি গুছাই রাখিছি, এখন অর্ডার থেকে খুঁজতে খুঁজতে বাইর করলাম, বের করে আমি পরতেছি।
এটা সত্যি আমার বিয়ের আগের শাড়ি। আমি যদি এই শাড়ি পরে বিয়ের আগের ছবি তোমরা দেখাতে পারি,
হ্যাঁ সত্যি তোমার বিয়ের আগে, বিয়ের আগের ছবি মানে
তোমার সাথে আমার বিয়ে হওয়ার আরো আগের ছবি এই শাড়ি পরা না, তাহলে তুমি বিশ্বাস করবা
মানে সেখানে তোমার শাখা সিঁদুর নেই? আচ্ছা এইটা হইতে পারে, অন্য কিছু তো আর না, অন্য সবকিছু তো আমিই দেই। আর আমার পকেট থেকে টাকা নেওয়া একটু কম করো
না? কখনো তোমার পকেট তুমি টাকা নিয়ে শাড়ি কিনি না, ফাও কথা বলবা না।
না, শাড়ি না কেন অন্য কোনো কিছু, মানে পকেট থেকে টাকা নেওয়াটা একটু বন্ধ করো।
না কিছুই কিনিনি, কিছুই কিনিনি, একদম ফাও কথা বলবা না।
আমার পকেট ফাঁকা হয়ে যায়, মাস শেষে দেখা যায় আমার পকেটে কোনো টাকাই থাকে না।
নিজে নিজে যাইয়া বেতন পেলে একবারে নিজে মনে হয় পাংখা পাংখা করে ঘুরে বেড়ায়। হ্যাঁ, তখন মনে হয় আমারে ধরে কিটা, আমার তখন পকেট গরম, আমার কাছে এত টাকা, আমার এখন ধরে কিটা। এই সারাক্ষণ ঘরের বাইরে, ঘরেরই পাওয়া যায় না, তার পাত্তায় পাওয়া যায়। আমার স্বামী সে কয় টাকা বেতন পায় সেইটাই আমি জানি না, আবার কই পকেট ফাঁকা হয়ে যায়।
তো তুমি জানি কি করবা, তুমি জানি কি করবা?
তোমার যখন যখন পকেট ফাঁকা হয়ে যায় তখন তুমি ঘরে থাকো, আর যখন বেতন পাও, টাকা কয়টা হাতে পাও, তখন আর তোমার কোনো খোঁজই পাওয়া যায় না। তখন ঘরের ভিতরেই তুমি থাকো না, তোমার ফোন করে বলা লাগে, হ্যাঁ গো ঘরে আমার বাজার নেই, ঘরে মেয়ের খাবার নেই, একটু নিয়ে আসো, তোমার খবরই নাই।
এসব উল্টোপাল্টা কথা বাদ দাও, বুঝছো?
যাও ওখান থেকে, তুমি তো বাসায় থাকো না, টাকা পেলে তোমার আবার পকেট মারি আমি কখন দেবো?
না, আমার ওই যে যখন আমি বাসায় থাকি, বাসায় তো আসি যখন না হোক, আসার পরে তুমি পকেট থেকে টাকা বার করে আমি বুঝতে পারি না যে আমার পকেটে কত টাকা আছে।
কখনো না, আমার ওরকম স্বভাব নেই যে তোমার পকেটের থেকে আমি টাকা নেবো, ওরকম স্বভাব নেই। আমি এখন নিজে ইনকাম করতে পারি।
ওরে বাবারে, ইনকাম করা মানুষ হয়েছে আমার।
তাহলে
তুমি শোনো, ওইসব বাদ দিয়ে সোজা ভাবে চলবা, কোনো মানে উল্টো পাল্টা কোনো কাজ করবো না।
তুমি ভালো হয়ে যাও, মিথ্যে কথা বলা বাদ দাও একটু।
আমি মিথ্যা কথা বলি? আচ্ছা, তুমি শাড়িটা বিয়ের আগে কিনছো, এটাই তো?
তুমি দেখো শাড়িটা কত সুন্দর,
হ্যাঁ, শাড়িটা অনেক সুন্দর, সেটা মানে বলতেই হবে সুন্দর, কিন্তু
মুডটাই নষ্ট করে দিয়েছে। সুন্দর একটা শাড়ি পরছি, একটু সাজুগুজু করছি, কয়টা ভিডিও বানাবো, মুডটাই নষ্ট করে দিয়েছে। শাড়ি আমরা ঠিকই করতে পারিনি তার আগের থেকে আজকে তুমি ঝগড়া বাঁধাইতেছো। যাও ওখান থেকে।
না ঝগড়া না, আমি জিজ্ঞাসা করলাম যে শাড়িটা তুমি কবে কিনছো, তাই বিয়ের আগে কিনছো, বুঝতে পারছি তো। ঠিক আছে, thank you, ধন্যবাদ। এই যে বাই বাই, টাটা।